নির্বাচনের আগে বিজেপির তরফ থেকে নানা রকম কথা বলা হলেও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে বঙ্গ বিজেপি কিন্তু ক্রমাগত পিছিয়ে পড়ছে এবং পেছনেই থাকছে। যদিও একটা নির্বাচনের আগে এটা কিন্তু অত্যন্ত বলা যেতে পারে সব থেকে গুরুত্বপূর্ণ অংশ পশ্চিমবঙ্গে বিজেপির সংগঠনের জন্য, আর সেটা হচ্ছে রাজ্য কমিটি গঠন করা। এই নিয়ে বিজেপির ভেতর থেকেই কিন্তু মানুষজন অলরেডি প্রশ্ন তুলতে শুরু করেছেন যে এখনো বিজেপির নতুন রাজ্য কমিটি কেন গঠন হচ্ছে না। নতুন রাজ্য সভাপতি এসে গেছেন, কয়েক মাস হয়ে গেল, তারপরেও এখনো কেন রাজ্য কমিটি গঠন হচ্ছে না, যেটা সবার আগে হওয়া উচিত। এবং যেখানে আর 1-2 মাস পেরোলেই পশ্চিমবঙ্গের নির্বাচন, সেখানে এখনো পর্যন্ত কেন রাজ্য কমিটি গঠন হচ্ছে না? এর আগে কিছু পর্বে আমরাও কিন্তু এই বিষয়টা তুলে ধরেছিলাম যে বঙ্গ বিজেপির এই রাজ্য কমিটি গঠন করার ক্ষেত্রে কিন্তু তারা ক্রমাগত পিছিয়ে পড়ছে। তারা নতুন রাজ্য কমিটি এখনো পর্যন্ত তৈরি করতে পারেনি, গঠন করতে পারেনি, যেখানে আর 2-3 মাসের মাথায় কিন্তু নির্বাচন শুরু হয়ে যাবে, তার আগে প্রচার তো শুরু হয়েই যাবে, সংগঠনের কাজকর্ম শুরু হয়ে যাওয়া উচিত। তাহলে রাজ্য কমিটি এখনো কেন গঠন হয়নি বিজেপির?